আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদেরকে আজ আমি অধ্যায় তিনের তেরো পৃষ্ঠার যে দুই নম্বর অঙ্কটি আছে যে বারোটি বিস্কুট ও তিরিশটি চকলেটের একত্রে মূল্য একশো বিরানব্বই টাকা, একটি বিস্কুটের মূল্য ছয় টাকা হলে একটি চকলেটের মূল্য কত, এই অঙ্কটি সমাধান করে দেখাবো। তো এই অঙ্কটি গাণিতিক বাক্যে প্রকাশ করে এবং সমাধান করতে হবে, গাণিতিক বাক্যে প্রকাশ করতে হবে। আমরা জানি যে যে এই অঙ্ক গাণিতিক বাক্য এবং খোলা বাক্য দুটি অঙ্কের ক্ষেত্রে দুটি বাক্য হয়। তাহলে গাণিতিক বাক্যে এটি কি করব, গাণিতিক বাক্যে এটি সমাধান করব। যে বাক্যগুলো সত্য মিথ্যা নির্ণয় করা যায় সেটাকে গাণিতিক বাক্য বলা হয়। আচ্ছা, তাহলে আমরা এখন এটি সমাধান করে দেখাবো। তার আগে তোমাদেরকে একটি কথা বলবো, সেটি হলো যে তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করো, আর যারা যারা ইতিপূর্বেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবে এটি আশা করছি। তো এখানে গাণিতিক বাক্য প্রথমে লিখতে হবে যে গাণিতিক বাক্য। এখন এখানে বলা আছে বারোটি বিস্কুট ও তিরিশটি চকলেট একত্রে মূল্য, দুটোর একত্রে মূল্য হচ্ছে বারোটি বিস্কিট, এই যে বারোটি বিস্কুট আছে এবং তিরিশটি চকলেট, এটার একত্রে মূল্য একশত বিরানব্বই টাকা। তাহলে দুটো মিলে একশো বিরানব্বই টাকা। একটি বিস্কুটের মূল্য ছয় টাকা, একটি বিস্কুটের মূল্য ছয় টাকা হলে একটি চকলেটের মূল্য কত টাকা? তাহলে মোট আমাকে ভাবতে হবে যে একশো বিরানব্বই থেকে বিয়োগ করতে হবে কি, একশো বিরানব্বই থেকে বিয়োগ করব যে একটি চকলেটের মূল্য যদি ছয় টাকা তাহলে বারোটি চকলেটের মূল্য, তাহলে বারো গুণন ছয়, তাহলে চকলেটের দাম থাকলো এটি। তাহলে এটি যদি আমি একশো বিরানব্বই থেকে বিয়োগ করি, করে যেটি বেরাবে আমার সেটি হচ্ছে ভাগ করতে হবে কি দিয়ে, তিরিশ দিয়ে, কারণ তিরিশ একটি চকলেটের দাম বের করতে হবে। তাহলে একটি চকলেটের দাম আমাকে বের করতে হলে যেটি বিয়োগ করে যেটি বাড়াবে সেটার সাথে তিরিশ দিয়ে ভাগ করতে হবে। তো গাণিতিক বাক্যটি এটি, এই অঙ্কটির গাণিতিক বাক্য হলো এটি। এখন গাণিতিক বাক্যটি আমরা এখন সমাধান করব কিভাবে? আমরা জানি যে আমাদের হিসাব করে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলোর সবার আগে কি করতে হবে, প্রথম বন্ধনীর কাজ করতে হবে। প্রথম বন্ধনী গুণের কাজ আছে, তাহলে গুণের কাজ করবো, দ্বিতীয় বন্ধনী যা আছে তাই, ছয় বারাং বাহাত্তর, এরপরে ভাগ হচ্ছে তিরিশ, তারপরে বা দুই দুই শূন্য সাত আছে কত হলো নয় দুই এক করতে এক ভাগ হচ্ছে তিরিশ। তাহলে বিয়োগ করলে কত হচ্ছে, ভাগ করে কত হচ্ছে একটি চকলেটের মূল্য। আচ্ছা, আমরা একশো বিশকে ভাগ করবো তিরিশ দিয়ে, তাহলে প্রথমে কয়বার দিব, চারবার দিলে শূন্য, তিন চারে বারো, অর্থাৎ চার। তাহলে উত্তর কত হলো চার। একটি চকলেটের মূল্য তাহলে কত, উত্তর চার। এটি যেহেতু উত্তর গাণিতিক বাক্যে করে সমাধান করে দেখাতে হবে, তাহলে উত্তর হলো এটি চার। আশা করছি তোমরা সকলে বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে।